কি আজকে আমার বিগ বসের মনীষা রানীর সেকেন্ড মেকওভার দেখতে সবাই রেডি তো? যাই হোক, ওকে চলে এসেছিলাম আমরা ওর রিসেপশনে সাজাতে। দেখো কি মিষ্টি করে হাসছে, আর এক মাথা সিঁদুর পরে নতুন বউকে কি মিষ্টিটাই না দেখাচ্ছে। আর হ্যাঁ, আগের দিনের ভিডিওটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি কখনো বিগ বস দেখি না, তো মনীষা রানীকে আমি নিজেও জানি না, বাট আমার অ্যাসিস্ট্যান্ট ওকে বসে বসে দেখছে আর বলছে যে তোমাকে একদম মনীষা রানীর মতো দেখতে। তো সেরকমই ও একই কথা বললো যে সত্যি এই কমপ্লিমেন্টটা আমাকে অনেকেই করেছে। আর আমি ভিডিওতে যখন এই কথাটা বললাম, দেখলাম তোমরাও অনেকে বলছো যে হ্যাঁ সত্যি মুখের অনেকটা মিল আছে। এবার অনেকের মিল লাগতে পারে, অনেকের লাগতে পারে না, সেটা খুব কমন জিনিস। যাই হোক, তবে আমাকে ফটোটা দেখালো আমার অ্যাসিস্ট্যান্ট, তারপর আমি দেখলাম সত্যি আমারও অনেকটা মুখের মিল লাগছিল। তবে মুখের মিল কেউ খুঁজে পাক বা নাই পাক, প্রত্যেকটা মেয়ে কিন্তু নিজের মতো করে নিজের দিক দিয়ে ভীষণ সুন্দর, আর এই কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তো যাই হোক, সুন্দর মেয়েটিকে তার রিসেপশনের দিনে সুন্দর করে সাজাতে চলে এসেছি আমরা। প্রথমত হচ্ছে ও আমার কাছে একটাই রিকোয়েস্ট রেখেছিল যে প্রিয়া তুমি প্লিজ আমার স্কিন টোনটা একদম ইনট্যাক্ট রেখো, মানে আমাকে যেন ব্রাইট না লাগে আর আমার স্কিনটা যেন একদম আমার স্কিন টোনই থেকে যায় মেকআপ করার পর। তো আমার ব্রাইডের ইচ্ছে মতো আমি সেরকম করেই মেকআপটা করেছিলাম যাতে ও স্কিন টোনটা সুন্দর থাকে, একদম ওরই স্কিন টোন মনে হয়, যেন মনে হয় না যে ওকে এক্সেসিভ ফেয়ার লাগছে। তো সেরকমভাবেই করেছিলাম, ওর তো ভীষণ পছন্দ হয়েছিল। আমাদের কিন্তু next basic to advance master class, যেটাতে থাকবে airbrush makeup, H D makeup, water resistant makeup, এই সমস্ত আপডেটেড মেকআপ টেকনিকগুলো যে ব্যাচটায় থাকছে, অর্থাৎ basic to advance bridal master class, সেই ব্যাচটা কিন্তু আসতে চলেছে জুন মাসে। তো তোমরা যারা আমার জুনের ব্যাচে জয়েন করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। আর হ্যাঁ, খুব লিমিটেড সিটস থাকে, এবারে যেরকম সিট সোল্ড আউট হয়ে গিয়েছিল, অনেক স্টুডেন্টকে দিতে পারিনি, সেরকম পরিস্থিতি যদি তোমরা ফেস করতে না চাও অবশ্যই কিন্তু নিজেদের সিটটা বুক করে নিও। সিট বুকিংয়ের অ্যামাউন্ট কিন্তু আমাদের খুব অল্প রাখা হয়, সেটা জানতে এবং কোর্স ফিস জানতে তোমরা একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের স্টুডিওর লোকেশান কিন্তু সিঙ্গুর হুগলি, এবং আমাদের শুধুমাত্র সিঙ্গুর হুগলি স্টুডিওতেই ক্লাস করানো হয়, এটা ছাড়া আমাদের অন্য কোনো ব্রাঞ্চ নেই। তো দেখো আমার আজকের মিষ্টি টুকটুকের ব্রাইডকে কত সুন্দর লাগছে। ও বলেছিল আমাকে নিউড লিপস্টিক দিও না, একটুখানি ব্রাইট কালার দিও। আমি বলেছিলাম যে আমি যে শেডটা বানিয়ে দেবো সেটা দেখে তোমার ভীষণ ভালো লাগবে, আর ঠিক তাই আমি ওকে যে শেডটা বানিয়ে দিয়েছিলাম দু তিনটে লিপস্টিক মিক্স করে, যেটা আমি সবসময় করে থাকি, সেটা ওর এত পছন্দ হয়েছিল। তোমরা জানি ওর লিপস্টিকটা মানে ওর লিপস্টিকের শেডটা ওকে কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো এবং ওরও ভীষণ ভালো লেগেছিলো। আর এই যে চুল বাঁধার আগের লুক, আর আমার ব্রাইড আমাকে আমার কাছে সে যে কেমন লাগলো সেটা ওর মুখ থেকে শুনে নাও।
ও এখনো সবটা দেখা, লিপস্টিকটা যেটুকু দেখেছো, একটুখানি তুমি যেটুকু দেখেছো কেমন লাগেছে বলো?
ভালো লেগেছে।
আর আগের দিনের মেকআপ কেমন ছিল?
আগের দিনের মেকআপ আমার খুব ভালো লেগেছে, ছবি আসছিল খুব সুন্দর।
Thank you so much.
গেলাম, এবার করব।
ঠিক আছে, তুমি আমাকে ডাকবে।
তোমার কি কোনো পেজ আছে?
ওই টুম্পা, ওর ওইখানেই সিঁদুর আছে।
নাম কি তোমার পেজে?
নেলস বাই টুম্পা, বা তুমি আমার প্রোফাইলেই চলে যাবে, টুম্পা চক্রবর্তী, ওখান থেকেই পেজ পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
শুধু নখ বিক্রি করে লোককে।
না,
আমার যত ব্রাইড সবাইকে
না না, খোপাও তো বিক্রি করে।
খোপা বিক্রি করি কি গো?
আমার ব্রাইডদেরকে নখ বিক্রি করে খালি। একদম এই সেম হেয়ারস্টাইলটার ডিমান্ড আমার কাছে আজকে করেছিলেন আমার ব্রাইড, তাই একদম অ্যাকিউরেট এই হেয়ারস্টাইলটাই করে দিয়েছিলাম, যেটা দেখার পরে ও যখন আয়না আয়নাতে নিজেকে প্রথমবার দেখলো, ওর মানে ভীষণ ভালো লেগেছিলো। তো যাই হোক, এটা ছিল আমার আজকের মেকওভার। এটা বাই the way আমার ষোলোই ফেব্রুয়ারির মেকওভার ছিল। তোমরা সবাই জানিও কেমন লাগলো, আর আমার এই মনীষা রানী ব্রাইডকে তোমাদের সবার কেমন লাগলো, আর ওর কি মুখের মিল তোমরা খুঁজে পেলে? যদি পাও তাহলে জানিও, যদি না পাও তাহলেও জানিও। তবে হ্যাঁ, প্রত্যেকে সুন্দর নিজের মতো করে সেটা মনে রেখে কিন্তু আমাদের চলা উচিত।